লোকগুলো তার পিছনে ওয়ান বাই ওয়ান দাঁড়াবেন। একজন লোক আপনার লাইন আছে কার্ডটি নিয়ে, বাকি লোকগুলো লাইনে নেই, সাইডে দাঁড়িয়ে আছে এদের মতো, তখন কিন্তু পুরোহিত হবে না। আর সেই মুহূর্তে কোনো কোনো নমুনা বিনয় রিকোয়েস্ট বা অজুহাত একদম।
এখানে একটা বিশেষ ব্যাপার আছে, মানে এখানে প্রচুর লোকের তার বাবা মার উদ্দেশ্যে এখানে গোটা ভারতবর্ষ তথা মানে হিন্দু সমাজ আর কি, পৃথিবীর যেখানে যেখানে হিন্দু রয়েছে সেই হিন্দুরা তো এখানে আসে আলটিমেটলি কীর্তন করতে। তো এখানে সবাই সবার উদ্দেশ্যে এখানে দেখছি তার ডোনেট করেছে, ভারত সেবাশ্রমের সঙ্গে পয়সা ডোনেট করেছে এবং তার মা বাবার নাম এখানে লিখে রেখে আছে। এইটা আমার একটা প্রশ্ন আছে এখানটায়, এই প্রশ্নের উত্তরটা আপনারা দেবেন। এখনও অবধি আমি এই জিনিসটার কনসেপ্টটা আমি ক্লিয়ার নই যে এই যে এত ঠিক আছে আপনার কাছে যথেষ্ট পয়সা আছে, আপনি আপনার বাবা মার নাম এখানে খোদাই করতে চাইছেন, এই দেয়ালে লাগিয়ে লাগিয়ে রাখতে চাইছেন, তো এর যথার্থতা কী? এবং আমি অনেক মন্দিরে গিয়ে দেখি যে মন্দিরের যে ফ্লোর সেখানে মানে এরকমভাবে,
এখন আজকে যারা পিণ্ডদান করবেন গয়াতে, তারা এখন থেকে মানসিক প্রস্তুতি নেন যে আপনি কার কার উদ্দেশ্যে পিণ্ডদান করবেন আজকে। সেই ব্যক্তির কিভাবে মৃত্যু হয়েছে, তার প্রাথমিক ক্রিয়া থেকে লাস্ট অব্দি কি কি ক্রিয়া হয়েছে। আজ।
তো এবার মনে হয় সাউন্ডটা ক্লিয়ার আসছে, যাক মাইক লাগাতে ভুলে গেছিলাম। তো অনেক মন্দিরে গিয়ে দেখি সেখানেও আপনার ফ্লোরে প্রচুর এরকম টাইলস লাগানো থাকে, যা যেরকম তার সামর্থ্য সেরকম ডোনেট করে এবং তার মা বাবার উদ্দেশ্যে। আচ্ছা, আমি একটা কথা এই বিষয়টা জানতে চাই আপনাদের কাছে, আমি আপনারা আমাকে ঠিক করবেন, মানে আমি আমার এই সম্বন্ধে কোনো জ্ঞানই নেই, তো আপনারা আমাকে ঠিক করবেন। সেটা হচ্ছে আমি আমার যে জন্মদাত্রী পিতা মাতা যারা আমাকে এই পৃথিবীতে নিয়ে এসছে, তাদেরকে কি আমি তাদেরকে কি আমি কারোর পদতলে এরকমভাবে রাখতে পারি? আমি তো মনে করি এ ভগবান তো আছেই, দেবতা আছেই, কিন্তু সবথেকে বড় দেবতা হচ্ছে আমার মা বাবা, মানে এই পৃথিবীতে যারা আমাকে আলো দিয়েছে। সবার আগে তো আমি আমার মা বাবাকে পূজন পূজন করব, তারপরে আমার যে দেবতা আছে তাকে করবো, এটা আমার কনসেপ্ট, ঠিক আছে? তো সেই মা বাবা যে আমাকে জন্ম দিয়েছে এখানে, তাদেরকে নিশ্চয়ই আমি কারোর পদতলে রাখতে পারি না, সোজা বাংলা কথা। একটু বুঝে দেখবেন ব্যাপারটা, আমি জানি না আমার কনসেপ্টের সঙ্গে হয়তো আপনাদের কনসেপ্ট মিলবে না, কিংবা এখানে অনেক কথাবার্তা হয়তো এখানে আসবে যে না এটা এরকম নয়, এটা এরকম, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি কোনো তর্ক বিতর্কে যাচ্ছি না। তো আমার এই বিষয়টা ক্লিয়ার নয়, সিরিয়াসলি ক্লিয়ার নয়। এবং আপনারা আমাকে ক্লিয়ার করবেন যে এর মানেটা কি, এর যথার্থতা কোথায়। আমি যদি আমার মা বাবার উদ্দেশ্যে আমি এই ট্রাস্টকে যদি কিছু টাকা ডোনেট করি, ডোনেট করলাম, এটা লোক দেখানোর জন্য এই স্লেট দিয়ে এরকমভাবে দেয়াল লাগিয়ে রেখে তার কি সত্যি কোনো যথার্থতা আছে? এবং যখন আপনি প্লেটটা লাগাচ্ছেন, ঠিক তার কিছুদিন পর হয়তো আপনি আর এখানে আসছেন না, তো সে তখন দেখা যাচ্ছে কি ওই প্লেটটা আপনার পাখিতে ওই প্লেটের উপরে পটি করছে, অপরিষ্কার হয়ে আছে। তাহলে আপনার মা বাবার যে নামটা সেটার উপরে কি অবস্থা তৈরি হচ্ছে সেটা আপনি জানেনও না। আপনি আপনার একটা কোনো ইচ্ছা হয়েছিল যে না আমি এখানে কিছু ডোনেট করব, ডোনেট করবো, সেই উদ্দেশ্যে আপনি ডোনেট করলেন এবং দেখা যাচ্ছে সেই ডোনেটের ফলস্বরূপ আপনি যে প্লেট লাগান তার কিন্তু যথার্থতা কোথায় রয়েছে সেটা আপনি নিজেও জানেন না। আমি মায়াপুরে গেছি, বিভিন্ন মন্দিরে গেছি, সেখানে দেখি it's kinds of, আমি বলবো যেমন আপনার যদি আপনি এতে যান, বৃন্দাবন যান, it's kinds of business, ঠিক আছে। ওখানে তো আপনাকে ফোর্সফুলি বলা হয় যে আপনি এরকম ডোনেট করুন এক বছর, দু বছর, ছ বছর আপনার মা বাবার উদ্দেশ্যে, ঠিক আছে। তো এরকম আছে। তো এই কনসেপ্টটা আমার কাছে ক্লিয়ার নেই। অনেকে নিজের ইচ্ছা থেকেও ডোনেট করে, তার এখানে এসছে এত পয়সা খরচা করে বিদেশ থেকে এদেশ থেকে, তো ঠিক আছে চলো পাঁচ হাজার দশ হাজার এটা কোনো ম্যাটার করে না, তাদের কাছে প্রচুর পয়সা আছে। মন্দিরের যে ফ্লোর সেখানে এরকমভাবে লাগানো থাকে।